ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত এবং হেফাজতে থাকা জিহাদকে নিয়েই তল্লাশি অভিযান চালাচ্ছে পশ্চিমবঙ্গ সিআইডি। শুক্রবার রাতে তার দেয়া তথ্য অনুসারে ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকার বাগজোলা খাল থেকে পচা দুর্গন্ধযুক্ত একটি ব্যাগ উদ্ধার করেছে সিআইডি। তবে ভেতরে মরদেহের খণ্ডিত অংশ রয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। সেটি পরীক্ষা করে দেখছেন ফরেনসিক বিশেষজ্ঞরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আজও ওই এলাকাগুলোয় অভিযান চালানো হবে, জানিয়েছেন কলকাতার সিআইডি কর্মকর্তারা। শুক্রবার বারাসাত মুখ্য আদালতে হাজির করা হয় আসামি জিহাদকে। তার বিরুদ্ধে খুন, অপহরণ, তথ্য নষ্ট করা, ভুল তথ্য দেয়া এবং ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। আদালত সেসব আমলে নিয়ে জিহাদকে 12 দিনের সিআইডি হেফাজতে দেন।
ধ্যাস তেরিকা, ফোন করেই যাচ্ছে।
এ দেখো, খালপাড় দিয়ে।